নামাজের সিজদা থেকে কপালে যে দাগ পড়ে, সেটি আসলে কি বোঝায়? এই দাগটি সাধারণ কোনো দাগ নয়। মাঝে মাঝে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিদর্শনও হতে পারে। তবে সাবধান থাকতে হবে, কারণ এমনকি এই দাগ থাকা সত্ত্বেও তিনটি কারণে একজন মানুষ জাহান্নামে নিক্ষিপ্ত হতে পারে। আপনি যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, তাহলে হয়তো খেয়াল করেছেন যে অনেক নামাজির কপালে বা পায়ের উপরের অংশে একটি কালো দাগ দেখা যায়। কিছু মানুষ এই দাগকে সম্মানের নিদর্শন মনে করেন। হাদিসে এই বিষয়ে স্পষ্টভাবে আলোচনা করা হয়েছে। আজকের আলোচনায় আমরা জানব, ঘন ঘন সিজদা করার ফলে কপালে যে দাগ পড়ে তা কিভাবে সৃষ্টি হয় এবং এর পেছনে কি অর্থ লুকিয়ে আছে, এই দাগের পেছনে কি গোপন বার্তা আছে এবং কোরআন ও হাদিসে এ বিষয়ে কি বলা হয়েছে তা এখন আমরা জানব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দুটি ফোঁটা ও দুটি দাগ রয়েছে। প্রথম ফোঁটা হল একজন মুমিনের চোখ থেকে নামাজে আল্লাহর ভয় ও ভক্তিতে পড়ে যাওয়া অশ্রু। এই অশ্রু প্রমাণ করে যে সেই হৃদয়ে ভালোবাসা, বিনয় ও তওবার অনুভূতিতে পরিপূর্ণ। দ্বিতীয় ফোঁটা হল একজন মুমিন যখন আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, তখন তার শরীর থেকে ঝরে পড়া রক্ত। এই রক্ত প্রতীক হয়ে দাঁড়ায় একজন মুমিনের আত্মত্যাগ ও আল্লাহর প্রতি নিষ্ঠার। এটি দেখায় সে আল্লাহর জন্যে নিজের জীবন পর্যন্ত কোরবানি দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ। এখন আমরা সেই দুটি প্রিয় দাগ নিয়ে আলোচনা করব। প্রথম দাগটি হল যে মুমিন হালাল হারামের প্রতি দৃঢ় অনুগত এবং আল্লাহর পথে অটল থাকার কারণে তার শরীরে যে দাগ পড়ে, এই দাগ একাগ্রতা, আত্মনিয়ন্ত্রণ এবং আল্লাহর প্রতি আনুগত্যের প্রতীক। দ্বিতীয় দাগটি হল একজন ইবাদতকারী যখন ঘন ঘন সিজদা করে, তখন তার কপালে যে দাগ তৈরি হয়, এই দাগ আল্লাহর সামনে বিনয়, আত্মসমর্পণ এবং এক নিষ্ঠ হৃদয়ের প্রতিচ্ছবি হিসাবে সমাজের সম্মানের চিহ্ন হিসাবে দেখা হয়।
এই প্রসঙ্গে কোরআনের একটি বিখ্যাত আয়াত আছে, সূরা আল ফাতহে। আয়াতে বলা হয়েছে, তুমি দেখবে তারা রুকু ও সিজদা করছে, তারা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনা করে, তাদের চেহারায় সিজদার চিহ্ন বিদ্যমান। সুবহানাল্লাহ। যখন আল্লাহ নিজেই এই সিজদার দাগকে সম্মান দেন, তখন এ দুনিয়ায় এই দাগ থাকা নিঃসন্দেহে এক মহান মর্যাদার প্রতীক। এটি আল্লাহর প্রিয় বান্দাদের চিহ্ন, যারা সারা জীবন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন কাটিয়েছেন। তবে অনেকে প্রশ্ন করেন, এই সিজদার দাগ পুরুষদের কপালে এত দেখা যায়, অথচ মহিলাদের কপালে কেন খুব কম?
এই পার্থক্যের মূল কারণ হল পুরুষ ও নারীর সিজদার ভঙ্গিমায় ভিন্নতা। পুরুষরা সিজদার সময় সাধারণত শরীরের সম্পূর্ণ ওজন কপালের ওপর রাখেন, ফলে দীর্ঘদিন পরে এই দাগ গড়ে ওঠে। অন্যদিকে নারীরা সিজদার সময় পুরুষদের তুলনায় ভিন্ন ভঙ্গিতে সিজদা করেন। তারা শরীরকে একটু বেশি গুটিয়ে নেন এবং কপালের ওপর সম্পূর্ণ ওজন না দিয়ে হাঁটুতে ওজন রাখেন। ফলে তাদের কপাল সাধারণত শুধু মাটি ছোঁয়, ওজন সেভাবে পড়ে না। এই কারণেই নারীদের কপালে সাধারণত সিজদার দাগ পড়ে না। অন্যদিকে পুরুষরা সুন্নাহ অনুযায়ী সিজদা করে থাকেন। তারা পা ও হাঁটু নব্বই ডিগ্রি কোণে রেখে পুরো শরীরের ওজন কপালের ওপর ফেলেন। ফলে যারা নিয়মিত নামাজ পড়েন তাদের কপালে সহজেই একটি দৃশ্যমান দাগ গড়ে ওঠে। তবে কেউ কেউ চিন্তা করতে পারেন, নারীদের কপালে এই দাগ না থাকলে কি তারা আল্লাহর বিশেষ অনুগ্রহ থেকে বঞ্চিত? না, কখনোই না। একজন মুমিন নারী যদি পূর্ণ আন্তরিকতা ও একাগ্রতায় নামাজ আদায় করেন, তবে কপালে দাগ না থাকলেও আল্লাহর দৃষ্টিতে তার সওয়াব ও মর্যাদা কোনোভাবেই কমে যায় না। আল্লাহর হৃদয়ের অন্তরের সত্যিকারের ইচ্ছা এবং নিয়তকে অনেক বেশি গুরুত্ব দেন বাহ্যিক চিহ্নের চেয়ে। আসলে যারা শাফেয়ী মাজহাব অনুসরণ করেন, অনেক নারীও পুরুষদের মতো সিজদা করে থাকেন, ফলে তাদের কপালেও দাগ দেখা যায়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কপালে দাগ থাকলেই কেউ ধার্মিক, বিশ্বাসযোগ্য বা আল্লাহ ভক্ত, এটা ধরে নেওয়া একেবারেই সঠিক নয়। এই দুনিয়ায় এমন অনেক প্রতারক আছে যারা মানুষকে ধোঁকা দিতে ইচ্ছা করে কপালে সিজদার দাগ তৈরি করে। পাকিস্তানের পেশোয়ারে এমন কিছু প্রতারক ধরা পড়ে যারা ইচ্ছা করে কপাল ঘষে এই দাগ বানিয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল মানুষ যেন তাদের আল্লাহ ভীরু ও বিশ্বস্ত মনে করে। তদন্তে বেরিয়ে আসে এই লোকেরা অনেক টাকা আত্মসাৎ করেছিল এবং তাদের ধর্মভীরুতা ছিল সম্পূর্ণ ভণ্ডামি। আল্লাহু আকবর।
এটি প্রমাণ করে কিছু শয়তান প্রকৃতির মানুষ এমনকি কোরআনে বর্ণিত মুমিনদের নিদর্শনকেও অনুকরণ করে, শুধুমাত্র মানুষকে প্রতারণা করার জন্য। এমন লোকদের জন্য আল্লাহর শাস্তি অত্যন্ত ভয়াবহ। প্রিয় দর্শকগণ, এই পর্যায়ে আমি আপনাদের কাছে একটি আন্তরিক অনুরোধ জানাতে চাই। অনেকে প্রশ্ন করেন, একজন দাড়ি টুপি পরা মানুষ কিভাবে এমন কাজ করতে পারে? যখনই কেউ ইসলামী পোশাকে থাকে কিন্তু চুরি, হত্যা বা প্রতারণার মতো অপরাধ করে, তখন মানুষ অবাক হয়ে যায়, প্রশ্ন তোলে। কিন্তু মনে রাখতে হবে, পোশাকের আগেই দরকার তাকওয়া। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, সর্বোত্তম পোশাক হল তাকওয়ার পোশাক। আর এই তাকওয়া কারো দাড়ি, টুপি বা কপালের সিজদার দাগ দিয়ে বিচার করা যায় না। তাকওয়া থাকে হৃদয়ের গভীরে, বাহ্যিক সাজসজ্জায় নয়। অনেকেই প্যান্ট শার্ট পরে, দেখতে একেবারে সাধারণ, কিন্তু তাদের অন্তর ভরা থাকে আল্লাহ ভীতিতে। অন্যদিকে অনেকে ইসলামী পোশাক পরে, কিন্তু তারা হয়তো ভণ্ড, প্রতারক বা আল্লাহর আদেশ অমান্যকারী। তাই শুধুমাত্র কারো বাহ্যিক রূপ দেখে বিচার করা উচিত নয়। তবে এটা সত্য,
দাড়ি, টুপি ও সুন্নাহ মোতাবেক পোশাক একজন মুসলমানকে দুনিয়াতে সম্মান এনে দেয়। এই পোশাক মুসলিম পরিচয় ও মর্যাদার প্রতীক। তবুও আল্লাহর দৃষ্টিতে শুধুমাত্র পোশাক কাউকে উত্তম বানিয়ে তোলে না, আসল মানদণ্ড হল তাকওয়া। যদি তাকওয়া না থাকে, তাহলে বাহ্যিক পোশাকের কোনো মূল্য নেই। আমরা ভুলে গেলে চলবে না, সিজদা থেকে কপালে যে দাগ হয়, সেটি তিনটি কারণে একজন মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে। প্রথম কারণ হল, যদি কেউ ইচ্ছাকৃতভাবে কপালে সিজদার দাগ তৈরি করে শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য, তবে এটা হারাম এবং এক গুরুতর গুনাহ। যদি সে খাঁটি তওবা না করে, তাহলে এই দাগই তাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। দ্বিতীয় কারণটা হল, যদি কারো কপালে প্রাকৃতিকভাবে সিজদার দাগ পড়ে, তাহলে তাতে সমস্যা নেই, কিন্তু যদি সেই সিজদাগুলো মানুষকে দেখানোর উদ্দেশ্যে করা হয়, তাহলে সেই দাগ জাহান্নামের নিদর্শন হয়ে যাবে। তৃতীয় কারণটি সবচেয়ে সূক্ষ্ম। কেউ যদি একেবারে খাঁটি নিয়তে আল্লাহর জন্য সিজদা করে এবং পরে তার কপালে দাগ পড়ে, তবুও যদি সে মনে মনে আনন্দ পায় এই ভেবে যে মানুষ তাকে ধার্মিক মনে করবে, তবে সেই গোপন অহংকারও এই দাগকে ক্ষতিকর করে তুলতে পারে। এই নিয়তের জন্য আল্লাহ তাকে জাহান্নামে পাঠাতে পারেন। তাই প্রিয় দর্শকগণ, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিন্তু কপালে সিজদার দাগ না থাকে, তাহলে হতাশ হওয়ার কিছু নেই। এই দাগ না থাকাটা কখনোই এই প্রমাণ নয় যে আপনি জান্নাত থেকে বঞ্চিত হবেন। আল্লাহ প্রতিটি আমল হিসাব করেন, ইভেন তা যত ছোটই হোক, আর প্রত্যেকটি খাঁটি ইবাদতের জন্য পুরস্কার দেন। আর যদি নিয়মিত নামাজের মাধ্যমে আপনার কপালে সিজদার দাগ পড়ে যায়, তাহলে বলুন আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কিছু লোকের পুরো শরীর জাহান্নামের আগুনে পুড়ে যাবে, কিন্তু সেই অংশ যা দুনিয়ায় সিজদার সময় মাটি ছুঁয়েছিল, আগুন তাকে স্পর্শ করতে পারবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন জাহান্নামের শাস্তি শেষ হবে, তখন আল্লাহ সেই সিজদার দাগ দেখে মানুষকে চিনে নিবেন এবং যাদের কপালে সেই দাগ থাকবে তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহান আল্লাহ, নামাজের সওয়াব কত মহান! আল্লাহ যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত করেন। আমিন।